যদি কোনো হৃদয়বান ব্যক্তি পান জি অনেক একটা বউ মারা গেছে বউ চলে গেছে হ্যাঁ এরকম দেখে কিন্তু কারো বউ আছে এরকম দেখে আমি করব না ও মানে সত্যি সংসার করবেন না বউ মারা গেছে বউ চলে গেছে জি হ্যাঁ এরকম হলে করব বয়স বয়স্ক হোক কোনো সমস্যা নাই ছেলে মেয়ে থাক তাও সমস্যা নাই আপনার ছেলে মেয়ে আছে জি আমার একটা ছেলে আছে আপনার একটা ছেলে আছে এখন জীবন সঙ্গী চাচ্ছেন একা একা থাকতে পারতেছেন না মানুষের নামের কথা বলে না জানেনি তো একটা মেয়ে একা থাকাটা কত কষ্টকর সেটা তো আসলে নারীর জীবনে সবথেকে মূল্যবান হলো স্বামী আর সেই স্বামী যদি না থাকে মানুষের নানান কথা হ্যাঁ ভাইয়া সেটাই মাথার উপর ছাদ নাই মাথার উপর ছাদ নাই বিয়ে বসলে তত দিক দিয়ে পোকা মানুষের কথা থেকে বাঁচা যায় হ্যাঁ হ্যাঁ আবার দেখা গেছে শীতকালে স্বামী সারা ঘুমও আসে না ঠিক না চার বছর ধরে স্বামী সারা এখন নতুন করে সংসার করতে চাচ্ছে না বয়স্ক পুরুষ হলে আপনার জন্য সুবিধা হয় অনেকে বউ মারা গেছে বউ চলে গেছে এরকম হলে আপনার পছন্দ বেশি আর কি যা বউ মারা গেছে এরকম হলে মনে করেন সে আদর যত্ন বেশি করবো এটাই আদর যত্ন বেশি করবে হ্যাঁ এর জন্য আপনি ওই ধরনের পুরুষ পছন্দ করে ঠিক না দর্শক সাথে কথা বলে যে জিনিসটা জানতে বললাম আপু চার বছর ধরে স্বামী ছাড়া নতুন করে সংসার করতে চাচ্ছে ছেলে যে বয়সেরই হোক মানে মারা গেছে বুক চলে গেছে এই সমস্ত পুরুষের আপু বিয়ে করবে না আপনার বেশি ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য পরবর্তী মেয়ের বিটির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন